তো গাইস, প্রথমে রিল দেখো, তারপরে এই ভিডিওর কিছু ফানি কমেন্ট পড়বো।
আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা,
अच्छा है मैं अंधा हूँ।
ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা, সারা ঘর আলো করে।
तो चलिए शुरू करते हैं।
কপাল খারাপ থাকলে পিছন মারলেও বাচ্চা হয়।
সঠিক বলেছেন।
ভাই, বাচ্চা কোনটা দিয়ে বেরোবে?
আমি বলুম না, আমার শরম করে।
সরি, ওটা ছোট্ট সোনা না, ওটা তোমার অতিরিক্ত খাবার খাবার ফল।
বলেন কি?
মদ খাওয়া কমাও, এমনি কমে যাবে সোনা। দেখে তো মনে হচ্ছে এগারো মাস হয়ে গেছে। আমাকে কেউ বলবে এর গাঁড় কে মেরেছে?